বিশিষ্ট নাট্যকার এই মুহূর্তে কলকাতার এগারো বারোটি দলে যার নাটক চলছে এই মুহূর্তে, এবং দেখে মনে হবে না বল্লভপুরের মতো ছোট্ট জায়গায় থেকে হিমাদ্রি শেখর জেদে প্রতিনিয়ত নাটকের কলমকে একদম ভেঙে চুরে নতুন করে ভাষা দিচ্ছে।
পত্রিকার জন্য বিজয়দার সাথে মানে আমার মুখোমুখি খুব একটা গল্প না হলে অনেক দিন ধরে তার কথা শুনেছি। তো এটা একটা দারুণ ব্যাপার। আর সপ্তপ্রদীপ ভবানীপুর ওরা সুব্রতরা এরকম একটা স্পেস কেন চুজ করলো? ন্যাচারালি আমরা যখন মানে নাটক দেখি বা theatre দেখি, আমরা এই বিদেশিদের ঘরানা পুষ্ট যে theatre, মানে যেটা প্রসেনিয়ামের ভেতরে একটা খোপের ভেতরে চারিদিকটা বন্ধ, এরকম একটা জায়গায় দেখতে অভ্যস্ত। একদিকে অডিয়েন্স বসে, একটা ডিসিপ্লিন থাকে, আর একদিকে অ্যাক্টার্সরা থাকে, পারফর্মাররা থাকে। তারা করবে, এখানে যদি ঝড় আসে, যদি বৃষ্টির ফোঁটা পড়ে, যদি একটা পাখি ডাকে, এই সমস্ত কিছুর সাথে একজন অভিনেতা তার সাথে যুঝে যেতে পারবে। সেরকমই একজন অডিয়েন্সও তার সাথে দেখা যাচ্ছে। এই চরাচরটাকে নিয়ে তারা তারা তাদের মতো নাটক করে মুখে রং মাখবে। এই বেলা এই আলো কি করে আস্তে আস্তে চলে যাচ্ছে, অন্ধকার কি একেবারে ঘুটঘুটে অন্ধকার।
সকাল থেকে আলোচনা আমরা করছিলাম, একসাথে আমরা ছিলাম, কখনো মনে হয়েছে যে আমরা খুব গভীর তত্ত্ব আলোচনা করছি? সকাল থেকে ঘর থেকে বেরিয়ে সন্ধ্যা লাগার আগে মুখগুলো সবারই একটু হালকা ক্লান্ত ছায়া এসেছে, ভারী কথা শোনাতে চাইছি। ধন্যবাদ, শ্রদ্ধা আপনাদেরকে। আমরা বুঝতে চাইবো সময়কে, বুঝতে চাইবো স্পেসকে এবং সমাজকে। সেইখানে দাঁড়িয়েই পাঁচটি বোনের জীবন্ত ছবি অন্ধকারে এবং গড়ে তোলা পশ্চিমবাংলার জীবন্ত ঘটনার নিরিখে গড়ে তোলে আমাদের নাটক গহন কাটা। এটি আজ উনষাটতম অভিনয়। তোমরা দেখো, আমরা
একাই পালন করো ক্ষয়ের উৎসব, কেউ ফেরাবে না।
সভ্যতাটা তোমার না, সময়ের কেনা।
যত পারো ভেঙে দাও ধর্মবীর সাধক, সভ্যতার রক্তস্রোত শেষ হয়নি আজও।
লোক জাগ যায়।
বাঁচাও! कोई है?
ঝুট কেউ বলে। ওই কুকুরকে যত ভালোই খাবার দাও থাকবে নেই। বমি করে সে অর্ধমৃত খাবারে থাবা বসাবে।
সময়ের খেলা আর খেলার সময়, সময়ের খেলা আর খেলার সময়, সত্য সর্বদা শীর্ষে দণ্ডায়মান।
স্বাধীনতার পর থেকে প্রায় দশ লক্ষ মেয়ে পাচার হয়েছে শুধুমাত্র বাংলাদেশ থেকে।
শুধুমাত্র বাংলাদেশ।
মনে হয় ওই রুট দিয়েও আজ সকালে অনেক মেয়ে পাচার হয়েছে।
বাবু পাচার কয় প্রকারের জানেন? চার। মূল হোতা, দালাল, সংগ্রহকারী, সহযোগী।
অর্থাৎ যারা আজ রংপুর, কুড়িগ্রাম, ঘাটাল থেকে ভালো কাজ করবার আশায়, ভালো সংসার করবার নামে বেরিয়ে আসছে, তাদের অধিকাংশ মেয়ে আজ
যৌন পর্যটন কেন্দ্রে।
আর মুখ খুঁজি সময় হাত চেপে ধরে বিষাক্ত গোপন কথা মাথায় বিষের ঘর করে, বলবার মুখ খুঁজি সময় হাত চেপে ধরে। হয় না বুঝেছ কি উত্তরা আগামীর জন্য?
সেই রাতে কাকার জানগুলো মিলে আমাকে আমাকে ছ ছ বার।
কালো হলে সুযোগ খোঁজে বারবার। হারানোর নামে কুকার বাড়ি। উদাহরণ দিয়ে অনেক প্রতিষ্ঠানের নাম বলতে পারি। উদাহরণ দিয়ে অনেক প্রতিষ্ঠানের নাম বলতে পারি।
উদাহরণ দিয়ে অনেক প্রতিষ্ঠানের নাম বলতে পারি। সভ্যতার অভিধানে থামতে শুধু এই মেয়েদের কান্নার কোনো প্রতিধ্বনি নেই।
মেয়েদের কান্নার কোনো প্রতিধ্বনি নেই।
ফোটে ফুল কালের ধারায় ঝরে যায়, মানুষের নজরে কত জ্যান্ত মানুষ মরে যায়। দেহের খিদে আসল খিদে, মনের খিদে ভুলে যায়। মানুষের নজরে কত জ্যান্ত মানুষ মরে যায়। বনে বনে ফোটে ফুল, কালের ধারায় ঝরে যায়। মানুষের নজরে কত জ্যান্ত মানুষ মরে যায়। মানুষের নজরে কত জ্যান্ত মানুষ মরে যায়। মানুষের নজরে কত জ্যান্ত মানুষ মরে যায়।
উঁচু একটা টিলা খুঁজে দাঁড়াও একবার, নিচে শেষ দেখতে পাবে এই সভ্যতার।
ক্ষুধার্ত কেন, কিভাবে ক্ষুধার্ত, কোন জায়গায় ক্ষুধার্ত, একটু প্রযোজনা দেখে বুঝতে হবে। কারণ যিনি প্রযোজনা নির্মাণ করেছেন একটু পড়াশুনো করা লোক, তো সবাই দেখে সঙ্গ দেবেন আর মোবাইলগুলো সাইলেন্ট মোডে রাখবেন। মাত্র কুড়ি মিনিটের নাটক, মাত্র কুড়ি মিনিটের নাটক।
कुछ समय की धूप इंसान को पागल कर देते हैं, तो लगातार धूप मारी तो इंसान को क्या करेगा, क्या करेगा बताइए। कोई।
একে প্রথমে আমাদের হিমাদ্রিদাকে উত্তরীয় করে দেওয়ার জন্য ডেকে নিচ্ছি বিজয় কুমার দাস মহাশয়কে। আসুন। আমাদের।